আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যে আজকে আমার ভিডিওটি দেখতেছেন, আপনাকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে চলে আসলাম আমাদের মাধবপুর কবরবাসীদের রুহের মাগফিরাতের উদ্দেশ্যে যেই প্রতি বছর মাহফিলটা করা হয়। তো ইতিমধ্যে কিন্তু 27শে নভেম্বর আমাদের মাহফিলটা, আমাদের এখানে দেখতেছেন যে মাহফিলের আল্লামা কামরুল ইসলাম সাঈদী আনসারী, আল্লামা মুফতি বশির আহমেদ এবং কি অনেক বড় বড় বক্তারা আমাদের এই মাহফিলে আসে। তো আমাদের মাহফিলের কিন্তু প্যান্ডেলের কাজ কিন্তু মোটামুটি এদিকে শেষ। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব, আসেন। আর এদিকে মূলত আপনাদেরকে একটু দেখাই, আসলে আগের ভিডিওতে আমি বলছিলাম আমাদের এই কবরস্থানের চারদিকে চারটা লাইট বসানো হবে। তো মাহফিলের আগে এই কাজটা সম্পূর্ণ করা হইতেছে। তো মাহফিলের দিন এখানে চার কোণা চারটা লাইট জ্বলবে, তো অনেক সুন্দর লাগবে আমাদের পরিবেশটা। তো আসেন আপনাদেরকে একটু দেখাই আমাদের মাহফিলের যে প্যান্ডেলটা। প্রথমত আমরা এদিকে বাজারের ব্রিজ দিয়ে কিন্তু আমরা নিচে নেমে যাচ্ছি, আর এদিকে কিন্তু আমাদের কবরস্থানটা দেখতেছেন যে সামনে কিন্তু আমাদের যেই প্যান্ডেল, মার সামনে কিন্তু আরেকটি গেট দেওয়া হয়েছে। তো আসেন আপনাদেরকে দেখাই। তো আপনারা দেখতেছেন যে এই যে আমাদের মাহফিলের প্যান্ডেলের সামনে যে আরেকটি গেট করা হয়েছে। তো আসলে প্রতি বছর কিন্তু আমাদের এই মাহফিলে কিন্তু এভাবে সুন্দরভাবে গেটগুলো এবং কি প্যান্ডেলগুলো করে। তো মাহফিলটা মূলত আমাদের মাধবপুর হাই স্কুল মাঠে। তো আপনারা দেখতেছেন হাই স্কুল মাঠে, এইদিকে দেখতেছেন আমাদের প্যান্ডেলের কাজ কিন্তু মোটামুটি শেষ, কালকের দিনটা বাকি আছে, এর ভিতরে সম্পূর্ণ শেষ হয়ে যাবে। তো আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই আমাদের মাহফিলের যে প্যান্ডেলটা।
কামরুল ইসলাম সাঈদ শুধু খানকার পীর নয়, কামরুল ইসলাম সাঈদ হকের পক্ষে কথা বলবে। আমি এমন বাবার সন্তান, আমার বাবা পীর হয়ে আজীবন ভণ্ড পীরের বিরুদ্ধে কথা বলেছে। সুতরাং হকের পক্ষে কথা বলবোই বলবো ইনশাআল্লাহ। বিড়ালের মতো, বিড়ালের মতো 500 বছর বাঁচতে চাই না, বাতিলের বিরুদ্ধে সিংহের মতো 1 ঘন্টা বাঁচতে চাই। জোরে বলুন ঠিক কিনা? সর্বশেষ বক্তব্য আমার শেষ, বক্তব্য আমার শেষ। সর্বশেষ, আল্লাহর ওলিদের কথা সত্য হয় না মিথ্যা হয়? আল্লাহর ওলিদের কথা সত্য হয় না মিথ্যা হয়? এই পেকুয়াবাসী, খাতা কলমে লিখে নাও, আল্লাহর ওলি আজ থেকে 20 বছর আগে বলেছিল, আমি বাংলাদেশের ভাগ্য আকাশে উত্তর গগনে একটা কালো মেঘ দেখতে পাচ্ছি। আমি উত্তর গগনে কালো, ঘন কালো মেঘ দেখতে পাচ্ছি।